আর জিকর কাণ্ডের প্রতিবাদে শুক্রবার রাজ্য জুড়ে বারো ঘন্টার বন্ধের ডাক দিয়েছে বাম দল এসিউসিআই কিন্তু এই ধর্মঘটের কোনো প্রভাব পড়ল না মালদা শহরে শুক্রবার সকাল থেকেই এসিউসিআই দলের কর্মীরা রাস্তায় নেমে পিকেটিং করেন বিক্ষোভ দেখান পথ অবরোধ করে ধর্মঘট সফল করার চেষ্টা চালান কিন্তু পুলিশের তৎপরতার কারণে খুব কোনো অবরোধ চালিয়ে যাওয়া সম্ভব হয়নি সব মিলিয়ে মালদায় এসিউসিআই এর ধর্মঘটের কোনো প্রভাবই পড়েনি শুক্রবার সকাল থেকেই মালদার জনজীবন স্বাভাবিক রয়েছে সকলেই জানেন যে আরজি করে যে ভয়ঙ্কর নিপীড়ন ঘটে ডাক্তার ছাত্রীর উপরে তারপরে তিনি মানা যান খুন করা হয় তাকে তার বিরুদ্ধেই রাজ্য জুড়ে ডাক্তাররা আন্দোলন করছিলেন এবং সেই পেশার সঙ্গে যুক্ত চিকিৎসা পেশার সঙ্গে যুক্ত সকল মানুষ সে আন্দোলনে সামিল ছিলেন আমরাও সদস্য করতে হবে সকল নাগরিকদের সমর্থন জানিয়েছিলাম গত চোদ্দ তারিখে মহিলারা আমাদের মালদা তো হাজারে হাজারে গভীর রাত্রে তারা বারোটার পর থেকে অংশগ্রহণ করে পোস্ট অফিস মোড়ে সেই সময় আরজি করে রাতের বেলায় একদল দুষ্কৃতিকারী ডাক্তারদের অবস্থান মঞ্চ ভাঙচুর করে আর্জি করে এবং প্রমাণ লোপাটের উদ্দেশ্যেই তারা ওষুধের ডিসপেন্সারি ইমার্জেন্সি তারপরে সিসিউ সমস্তটাই ভাঙচুর করে এবং সিসি ক্যামেরাগুলো ভাঙচুর করে যা থেকে পরিষ্কার হয় যে রাজ্য সরকার চাইছেই যে ধর্ষণকারীদের আড়াল করতে এবং যা প্রমাণ আছে সেগুলো লোপাট করবার জন্য ইতিমধ্যে আমরা জেনেছি যে বেশিনে যে বাথরুমে ধর্ষণকারীরা হাত ধুয়েছে সেগুলো তারা অলরেডি ভেঙে ফেলেছে ইতিমধ্যে প্রবল আন্দোলনের চাপে তারা সিবিআই কে হস্তান্তর করেছে আমরা বিচার বিভাগের তদন্ত চাই দোষীদের কঠোর শাস্তি চাই শুধু সঞ্জয় রায় নয় অনেকেই যুক্ত আছে এর মধ্যে ফলে তাদের শাস্তির দাবিতে এই তাণ্ডবের প্রতিবাদে আজ রাজ্য জুড়ে এস কমিউনিস্ট রাজ্য কমিটি ধর্মঘট ডেকেছে বারো ঘন্টার আমরা আজ মালদা জেলা জুড়েই এই ধর্মঘটের সমর্থনে সমস্ত জায়গায় পিকেটিং করছি সভা করছি জনগণকে এই ধর্মঘটে সামিল হওয়ার আহ্বান জানাচ্ছি আজ সারাদিন ধরে আমাদের এই কর্মসূচি চলবে আপনার নাম আমার নাম গৌতম সরকার এসএফসি কমিউনিস্টের মালদা জেলার সম্পাদক